হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো জাস্ট থিঙ্ক করেন যে আমি কোন জায়গায় আছি আর কি। দেখতে পাইতেছেন আমি আমাদের গ্রামের ভাষায় এটাকে চট বলে আর কি। আর এই যে বালিশ, সাথে এই যে পানি আছে আর কি, ফ্রিজের পানি প্লাস হইতেছে গান টান শুনতেছি। তো বিষয়টা হইতেছে এখন অ্যারাউন্ড বাজতেছে হয়তো, আপনারা যদি দেখেন, এখন মেবি কয়টা বাজতেছে, এখন বাজতেছে 3:43 আর কি, 3:43 বাজতেছে। আর আমি যদি আশেপাশে ব্যাকগ্রাউন্ডটা দেখাই আপনাদেরকে, যে আমি একদম গাছের নিচে বসে আছি, আকাশের রোদ দেখলে বুঝতে পারতেছেন আর কি। চারপাশে যদি দেখেন, আমি এই যে চট বিছায় হইতেছে যে শুয়ে আছি। কিছুক্ষণ আগেই হচ্ছে ফোন সেল করে আসলাম, আসার পর বাসায় ঢুকলাম, তো অনেক গরম, ফ্যানের বাতাসেও গরম লাগতেছে। তো ভাবলাম বাগানে এই ওয়েদারটা আর কি ফিল করি আর কি, যে মানে বাতাস আসতেছে, মাঝে মাঝে একটা ঠান্ডা হাওয়া, মানে জোস লাগতেছে, ফিলিংসটা অন্যরকম আর কি। তো ভাবতেছি আপনাদের সাথে শেয়ার করি সেটা, যে গ্রামের মধ্যে এই যে এরকম পরিবেশে ঝিঝি পোকা ডাকতেছে, পাখি ডাকতেছে, কখনো হাঁস ডাকতেছে, কখনো ছাগল ডাকতেছে, আর এরকম আবহাওয়ার ভিতর গাছের নিচে শুয়ে থাকার যে একটা মজা, সেটা হয়তো ছোটোবেলায় আমি দেখছিলাম যে যারা মনে করেন কাজ করে মাঠে, কাজ করার পর খাওয়া দাওয়া শেষ করে আর কি, যে সময় 2 ঘন্টা 2.5 ঘন্টা রেস্টের জন্য যে সময় থাকে, ওই সময় এরকম গাছের নিচে শুয়ে ঘুমায় আর কি। তো সেই ফিলটাই নিতেছি আমি আর কি। তো অনেক ভালো লাগতেছে আর কি। আপনার যদি দেখাই যে ওই যে রোদ, সূর্য কিন্তু নিভু নিভু করতেছে আর কি। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে সূর্য নিভু নিভু করতেছে, আশেপাশে হইতেছে পুরাটাই বন আর কি। বন বলতে কি, যেটাকে বলে হইতেছে বাগান আর কি। বাগানের মধ্যে আমি আর আমার ভাগিনা শুয়ে আছি। সে ওই হইতেছে ওই যে ওইদিকে যায় দেখতেছে, মাছ দেখতেছে হয়তো। তো জোস একটা ফিলিংস। তো আশা করি গ্রামে গেলে হয়তো আপনারাও এরকম একটা মানে সময় আর কি উপভোগ করতে পারেন আর কি। তো যদি কেউ যদি গ্রামে থাকেন আর কি, যে যারা শহরে আছে গ্রামে আসে এইভাবে উপভোগ করে, অবশ্যই জানাবেন আর কি। আল্লাহ হাফিজ।